হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা প্রায় 5 লক্ষাধিক পরীক্ষার্থী 18তম লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই 5 লক্ষ পরীক্ষার্থী লিখিত পরীক্ষা দিবেন। লিখিত পরীক্ষা দিতে দিতে গিয়ে আপনারা বিভিন্ন ধরনের ভুল ত্রুটি পরীক্ষার হলে করবেন। পরীক্ষার হলে কী ধরনের ভুল ত্রুটি আপনার করা যাবে না বা কী ধরনের ভুল ত্রুটি থেকে আপনার বিরত থাকা উচিত এবং সেগুলোর জন্য করণীয় কি, সে বিষয়ে কিছু পরামর্শ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিব। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনি যেহেতু মন্তব্য করেই ফেলেছেন যে ভিডিওটি আপনি দেখবেন, তাহলে অবশ্যই একটি খাতা কলম সাথে রাখুন, কারণ আমি যে পয়েন্টগুলো বলবো এই পয়েন্টগুলো আপনারা লিপিবদ্ধ করে নেবেন। লিপিবদ্ধ করে না নিলে আপনারা পয়েন্টগুলো ভুলে যেতে পারেন এবং সেটা পরীক্ষার হলে গিয়ে আপনার মনে পড়বে, তখন দেখা গেল যে আপনি সেই ভুলটি করে বসলেন। সে কারণে এখনই যেহেতু সময় আছে, এই ভুলগুলো আপনারা জেনে নেন, সে বিষয়ে সতর্ক থাকুন এবং পূর্ব প্রস্তুতি স্বরূপ কিছু কাজ আপনারা করে ফেলুন। আসুন দেখি যে পরীক্ষার হলে আপনি কি ভুলগুলো করতে পারবেন না। এক নম্বরে বলি যে টাইমটাকে অবহেলা করা যাবে না, অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট এর সঠিক ব্যবহার আপনার থাকতে হবে, সময় জ্ঞানটি থাকতে হবে। এই টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবেন, এই টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমি ভিডিওটি শেষের দিকে আলাদা করে বিশ্লেষণ করে এবং প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই যে 3 ঘন্টা টাইম, এই 3 ঘন্টা টাইমটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে এই 3 ঘন্টা টাইম আপনারা টাইমের সঠিক ব্যবহারটা আপনারা করতে পারবেন, সেটি আমি ভিডিও শেষে সেজন্য আলাদা করে রেখে দিলাম আপনাদের জন্য। পরবর্তী পয়েন্টগুলো আসি, কারণ অনেক ভিউয়ারই আছে যে তারা শুধুমাত্র মেইন পয়েন্টগুলো শোনার জন্য ভিডিও দেখা শুরু করে। 2 নম্বরে যাই যে আপনারা পরীক্ষার হলে অবশ্যই মার্জিন ব্যবহার করবেন। পরীক্ষার হলে মার্জিন কেন ব্যবহার করবেন বলি, এই যে মার্জিনটা এটা হচ্ছে এক্সামিনারের জন্য, অর্থাৎ যিনি আপনার খাতাটা চেক করবেন, এই যে মার্জিনের যে জায়গাটুকু, এই জায়গাটুকু শুধুমাত্র তার জন্য যিনি আপনার খাতাটি দেখবেন। মনে করেন যে এই মার্জিনের অংশটুকুতে আপনাকে নাম্বারিং করবেন, তার যদি ওই কোয়েশ্চেনটার উপর কোনো কমেন্ট থাকে তাহলে তিনি সেটা কমেন্টটা ওই মার্জিনের জায়গাটুকুতে করে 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 রাখেন। সেজন্য অবশ্যই অবশ্যই আপনার মার্জিন করবেন, মার্জিন ছাড়া পরীক্ষা দিয়ে আসবেন না। মার্জিন আপনারা কিভাবে করবেন? মার্জিন আপনারা চাইলে স্কেল ব্যবহার করে দাগ টেনে, বল পেন দিয়ে দাগ টেনেও মার্জিন করতে পারেন, অথবা আপনারা চাইলে ভাঁজ করে সুন্দর করে ভাঁজ করে রেখে দিয়েও মার্জিনিংটা করতে পারেন। কিন্তু মার্জিনিংটা আপনারা অবশ্যই করবেন, মার্জিনিংটা মিস করবেন না। বুঝতে পারছেন নিশ্চয়ই আমার কথা। এরপরে যেটা বলি, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যে প্রশ্নগুলোর সিরিয়াল ঠিক রাখা। আপনারা প্রশ্নগুলোর সিরিয়াল ঠিক রাখবেন। কীরকম সিরিয়াল, কি সিরিয়াল কীভাবে ঠিক রাখে, যদি আমি একটু বলি যে আপনার কাছে আপনার মনে করেন যে যে প্রশ্নটা দিল সেখানে 10টি প্রশ্ন দিয়েছে, এই 10টি প্রশ্নে এক নম্বরের আপনি মনে করেন যে এক নাম্বার দেখলেন যে এক নম্বরের সব অ্যান্সার আপনি পারতেছেন, দুই নম্বর দেখলেন দুই নম্বরের সব অ্যান্সার আপনি পারতেছেন, কিন্তু তিন নম্বরে এসে দেখা গেল যে ওখানে তিন নম্বরের যে মেইন ক খ গ আছে, এই ক খ গ এর আপনি ক এর পারতেছেন, খ গ এর অ্যান্সার পারতেছেন না। এবং এটাও হতে পারে যে তিন নম্বরের অথবা আপনি দুইটা কোয়েশ্চেনের অ্যান্সার পারতেছেন, একটা কোয়েশ্চেনের অ্যান্সার পারতেছেন, অথবা তিনটারই অ্যান্সার পারতেছেন। এখন আমি এই কথাগুলো যে কারণে বলতেছি যে মনে করেন যে আপনি এক নম্বরের অ্যান্সার লেখা শুরু করলেন যে এক নং প্রশ্নের উত্তর অথবা এক নং প্রশ্নের উত্তর অথবা অথবা দিয়ে আপনি ক নাম্বার লিখলেন, ক নাম্বারের অ্যান্সার করলেন, সুন্দর করে ক নাম্বারের অ্যান্সার করলেন। এরপরে করলেন কি ক্ষয়ের অ্যান্সার, ক্ষয়ের কিন্তু আপনি লিখতে পারবেন, আপনি জানেন যে ক্ষয়ের অ্যান্সার আপনার জানা আছে, আপনি ক্ষয়ের অ্যান্সার না লিখে আপনি করলেন কি এরপরে আবার সুন্দর করে লিখলেন যে দুই নং প্রশ্নের উত্তর ক। এই যে দেখেন, এরপরে আপনি লিখলেন দুই নং প্রশ্নের উত্তর ক। এই যে দেখেন আপনি এখানে একটা সিরিয়াল ব্রেক করলেন, মনে করেন আপনার এক নম্বরের যেই কয়ের লিখছেন খ গ বাদ আছে বা শুধু খ বাদ আছে, আপনি আবার দুই নম্বরে হাত দিয়ে দিয়েছেন। আপনি তো চাইলে এক নম্বরটা শেষ করে দুই নম্বরটা লিখতে পারতেন। এই ধরনের ভুল আপনারা অনেকেই হয়তো করেন না, কিন্তু অনেকেই আবার এই ভুলগুলো করে থাকে। এই সিরিয়াল উলট পালট লিখলে আপনি যে ফেল করাই দিবে বিষয়টা কিন্তু সেরকম না, আমি সেটা বলতেছি না। সিরিয়াল উলট পালট করলে দেখা যায় যে এক্সামিনার অনেক সময় হয় কি বিরক্তিবোধ প্রকাশ করে, বিরক্তিবোধ প্রকাশ করার কারণে সে হয়তো দেখা গেল যে আপনাকে এক মার্ক দুই মার্ক কম দিয়ে দিল, এটা আপনার জন্য লস না। সেক্ষেত্রে আপনি যদি নিয়ম মেনটেন করে সিরিয়ালগুলো ঠিক রেখে প্রশ্নগুলো অ্যান্সার করেন আর এক্সামিনার যদি তাতে খুশি হয় তাহলে অবশ্যই আপনার জন্য ভালো না, আপনার প্রাপ্ত মার্কটা ফুল মার্কটা আপনি পেয়ে যাচ্ছেন। শুনেন, উনি এক্সামিনার, উনি ওখানে যদি হাফ মার্ক আপনাকে কম দেয় বা এক মার্ক কম দেয়, তার পিছনে উনি 1000টা লজিক দেখাতে পারে, কিন্তু কেন কম দিছে আপনি সেটার কোনো লজিক বা আপনি সেটার বিষয়ে কিছু করতে পারবেন না। সেজন্য এই নিয়মগুলো মানেন না, এই নিয়মগুলো মেনে আপনারা কাজ করেন, আশা করি ভালো একটা নাম্বার আপনারা তুলতে পারবেন। এর পরবর্তীতে একটা কাজ হচ্ছে যে আপনারা যে এক্সট্রা খাতা নেন, অর্থাৎ আপনাকে যে মেইন খাতাটা দিছে এই মেইন খাতাটার পেজগুলো লিখতে লিখতে আপনার শেষ হয়ে গেল, এখন আপনি করলেন কি একটা এক্সট্রা খাতা নিলেন। এই এক্সট্রা খাতার অবশ্যই নেওয়ার সাথে সাথে নাম্বারিং করলেন যে এটা আপনার এক নাম্বার এক্সট্রা খাতা, এটা আপনার দুই নাম্বার এক্সট্রা খাতা, উপরে সুন্দর করে প্রথমেই নাম্বারিং করে দেবেন। এবং এই নাম্বারিং শেষে যখন আপনার পরীক্ষা দেওয়া শেষ হয়ে যাবে, পরীক্ষা শেষে এই যে এক্সট্রা খাতা বা এই যে লুজ শিটগুলো আপনারা নিলেন, এই শিটগুলা মেইন খাতাটার সাথে অ্যাটাচ করা আপনি নিশ্চিত করবেন। বুঝছেন কিনা আমার কথাটা? স্টেপলার করেন অথবা সেলাই করেন, ওরা যেই সুবিধাটাই দোক না কেন, স্টেপলার অথবা সেলাই, সেটা আপনি দাঁড়িয়ে থেকে অবশ্যই অবশ্যই আপনি দাঁড়িয়ে থেকে এটা করে নেবেন। আপনারা যদি কেউ দায়িত্বও নেয়, মনে করেন যে স্টেপলারে পিন শেষ হয়ে গেছে বা সুইয়ের সুতা শেষ হয়ে গেছে বা সুই হারাই গেছে, এই ধরনের বিভিন্ন ঘটনা ভাই আমার চোখে দেখছি আমি, এই ধরনের ঘটনাগুলো ঘটে।
এবং ওখানকার যে পিয়ন আছে, দপ্তরি আছে, বা মনে করেন যে টিচার আছে, তারা হয়তো বলতে পারে যে আপনি চলে যান, এটার দায়িত্ব আমি নিলাম, এটা আমি সেলাই করে দিয়ে দিব। এই ভুলটা ভুলেও করবেন না, তাদের উপর দায়িত্ব ছেড়ে দিয়ে আসবেন না। তারা কোনো কারণে যদি সেটা সেলাই না করে বা কোনো কারণে লুজ শিটটা হারা যায়, তাহলে সেটা গায়েব। বুঝতে পারছেন কিনা? আপনার যে পরিশ্রমটা, সব পরিশ্রমটাই নষ্ট। এই কারণেই অনেক পরীক্ষার্থী পরীক্ষায় অনেক নাম্বার কম পায়, অনেকে আবার ফেলও করে। আমার কথা বুঝছেন? এই কারণে যতক্ষণ পর্যন্ত আপনি দাঁড়িয়ে থেকে এই লুজ শিটটা মেইন খাতার সাথে অ্যাটাচ আপনি দাঁড়িয়ে থেকে করতে না পারতেছেন, সেলাই করতে না পারতেছেন, ততক্ষণ পর্যন্ত আপনি ওখান থেকে নড়বেন না। আপনি বলেন যে স্যার আমার 2 ঘন্টা লাগলেও সমস্যা নেই, আমি এখানে আছি, আপনারা এটা ব্যবস্থা করেন। বুঝতে পারছেন নিশ্চয়ই আমার কথাটা। এরপরে যেই কথাটি বলবো সেটি হচ্ছে আপনারা লেখার সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করেন। এখন থেকে লেখার সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করেন। লেখার সৌন্দর্য বৃদ্ধি করার বিভিন্ন ধরনের ওয়ে আছে। আপনার হাতের লেখা খারাপ, আমি খারাপ হাতের লেখার কথা বলতেছি না, আপনার হাতের লেখা যেমনই হোক, খারাপ হাতের লেখারও কিন্তু ভাই সৌন্দর্য আছে। আপনার হাতের লেখা একটু ভালো করার চেষ্টা করেন, সেটি সমস্যা না, কিন্তু লেখার নিয়ম কানুন মেনে লেখাটা লেখার চেষ্টা করেন। অর্থাৎ লেখার পয়েন্টগুলো ঠিক রাখেন, লেখার নাম্বারিংগুলো ঠিক রাখেন, লেখার আন্ডারলাইনগুলো ঠিক রাখেন। বুঝতে পারছেন তো নিশ্চয়ই না আমি কি বলতে চাচ্ছি? আপনাদের কাছে অনেক ওয়ে আছে হয়তো বা লেখার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আমি কয়েকটা ওয়ে আপনাদের বলে দিচ্ছি, চাইলে আপনারা এই ওয়েগুলো অবলম্বন করে দেখতে পারেন। প্রথমে আপনারা যে কাজটুকু লেখার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনাদের যেই বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে লেখার যে আন্ডারলাইন, লেখার আন্ডারলাইনটা ঠিক যথাযথভাবে করতে হবে স্কেল দিয়ে। অর্থাৎ যেখানে আন্ডারলাইন প্রয়োজন সেখানে অবশ্যই আন্ডারলাইন দিবেন। মনে করেন যে একটা উক্তি বা একটা হেডিং সেখানে আন্ডারলাইন করা প্রয়োজন, কিন্তু সেখানে আপনি আন্ডারলাইন করলেন না, এই আন্ডারলাইনটা অবশ্যই আপনারা করবেন। যেখানে যেখানে আন্ডারলাইন প্রয়োজন সেখানে অবশ্যই আন্ডারলাইনটা করবেন। লেখাগুলোকে প্যারাগ্রাফ আকারে অবশ্যই লিখবেন, প্যারাগ্রাফ আকারে লেখাগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, ছোট ছোট প্যারা করে লিখবেন। আপনি এমনভাবে লিখবেন না যে আপনার হিজিবিজি ওই লেখা ওইখান থেকে শুরু করলেন, পেজ শেষ হয়ে যাচ্ছে, আপনার একটা প্যারাও নাই। লেখাগুলোকে প্যারাগ্রাফ আকারে লিখবেন এবং দুইটা প্যারাগ্রাফের মধ্যে একটা নির্দিষ্ট ফাঁকা জায়গা রাখবেন। প্যারাগ্রাফ আকারে লিখলেই লেখাটা অনেক সৌন্দর্য ফুটিয়ে তোলে। প্যারাগ্রাফ লেখার কতগুলো নিয়ম কানুন আছে, আমি সেগুলো নিয়ে বলতেছি না, সেগুলো আপনারা সময় যদি আপনাদের হাতে থাকে দেখে নিন। আমি যখন পরীক্ষাগুলো দিচ্ছিলাম তখন রিটার্ন পরীক্ষাগুলোতে দেখতাম যে আমার আশপাশে বিশেষ করে মেয়ে মানুষগুলো করতো কি 2-3 রঙের কালারের কলম নিয়ে আসতো। তারা করতো কি ওই যে হেডিংগুলো আছে হেডিংগুলো আলাদা কালারের লিখতো, বা হাইলাইট করার মতো কিছু পয়েন্ট থাকে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারে, ওই হাইলাইট করা পয়েন্টগুলো তারা করতো কি অন্য কালার দিয়ে সেগুলো লিখতো। এতে হয়তো কি লেখার সৌন্দর্যটা ফুটে উঠতো, হাইলাইট হইতো, লেখার সৌন্দর্য বৃদ্ধি হইতো। আপনারা চাইলেও এরকম পদ্ধতি অবলম্বন করতে পারেন।
2-3 কালারের কলম সাথে নিয়ে যেতে পারেন এবং যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা ব্যবহার করবেন। শুধুমাত্র রেড কালিটা আপনারা ব্যবহার থেকে বিরত থাকবেন, মনে রাখেন। লেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য এর পরবর্তীতে যে বিষয়টি সেটি হচ্ছে অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো পয়েন্ট আকারে অ্যান্সার দিতে হয়, এই পয়েন্টগুলো আপনারা ঠিকঠাক মতো দিবেন। অর্থাৎ আপনি যদি 1 2 3 বা নাম্বারিং করে যদি এই পয়েন্টগুলো দিতে চান তাহলে নাম্বারিং করেই দিবেন, একটা নাম্বারিং আর একটা বুলেট সিস্টেম এভাবে দিয়েন না। বুলেট বলতে হচ্ছে আমরা যে বিভিন্ন ধরনের প্রতীক বা চিহ্ন ব্যবহার করি, যে মনে করেন যে স্টার, হ্যাশ, তারপরে এই যে বক্স আকারে আরও কতগুলো বেশ কিছু প্রতীক আছে, অ্যারো চিহ্ন, এই প্রতীকগুলোকে বুলেট বলে থাকে। এই বুলেট আকারে যদি আপনারা লিখে থাকেন, যেই বুলেটটা দিয়ে লিখবেন সেই বুলেটটা প্রথম থেকে শেষ পর্যন্ত লিখেন। যদি স্টার ফার্স্ট পয়েন্টটা দিয়েছেন, শেষ পয়েন্টটাতেও স্টারে দিবেন, অন্য কোনো পয়েন্ট দিবেন না, এটা মাথায় রাখবেন। পয়েন্টগুলোর মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপটা নির্দিষ্ট রাখার চেষ্টা করবেন, এটি যেন এলোমেলো না হয় বা একটাতে আপনি কোনো গ্যাপই রাখলেন না, লাইন স্পেসিং যেটা বলে, আরেকটাতে আপনারা অনেক স্পেসিং রেখে দিলেন, এতে লেখার সৌন্দর্য নষ্ট হয়, সেটিও আপনাদের খেয়াল রাখতে হবে। আমি এই যে লেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য যে আইডিয়াগুলো, যে পরামর্শগুলো দিলাম, এগুলো আমার ব্যক্তিগত একান্ত পরামর্শ। আপনারা চাইলে এই আইডিয়াগুলো ফলো করতে পারেন, আবার চাইলে এই আইডিয়াগুলো ফলো নাও করতে পারেন। আপনি যদি এর থেকে ভালো আইডিয়া আপনার কাছে থাকতে পারে। মেইন মোটিভটা হচ্ছে আপনার লেখার সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে হবে। আপনি সেই লেখার সৌন্দর্যটা কীভাবে ফুটিয়ে তুলবেন সেটার জন্য আপনারা এখন থেকে প্ল্যান পরিকল্পনা করেন। তবে হ্যাঁ, লেখার সৌন্দর্য ফুটিয়ে তুলতে যায় সময় নষ্ট করিয়েন না, কিন্তু আবার আপনার এই সময়ের মধ্যেই সব কাজটা করতে হবে, সেটাও মাথায় রাখতে হবে। এর পরবর্তীতে 5 নম্বর যেই পয়েন্টটি বলবো 6 নম্বরে, সেটি হচ্ছে বর্ণনামূলক প্রশ্নগুলোর বর্ণনা কাঙ্ক্ষিত না হওয়া একটা অনেক বড় ধরনের সমস্যা। অর্থাৎ আপনার বর্ণনামূলক প্রশ্নের মাঝখানে হিজিবিজি যা মন চায় তা লিখে দিলেন, এরকম কাজ থেকে বিরত থাকবেন। মনে রাখবেন, ছোট প্রশ্ন লিখেন বা বড় প্রশ্ন লিখেন, আপনি প্রশ্নের উত্তরে যে তথ্যগুলো দিচ্ছেন সে তথ্যগুলো যেন অবশ্যই তথ্যবহুল হয়, বুঝতে পারছেন তো? তথ্যগুলো যেন অবশ্যই তথ্যবহুল হয়, সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে টাইম ম্যানেজমেন্ট অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমি ভিডিও শেষে বলতে চাইছিলাম। চলুন এবার দেখি যে টাইম ম্যানেজমেন্ট আপনারা কী করবেন, প্র্যাকটিক্যালি দেখি হাতে কলমে। টাইম ম্যানেজমেন্ট, সময়ের সঠিক ব্যবহারটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। টাইম ম্যানেজমেন্ট নিয়ে যদি আমি বলি, আমি 17তম লিখিত পরীক্ষায় টাইম ম্যানেজমেন্টের সঠিক ব্যবহার করতে না পারায় আমি নিজে অনেক বড় বিপদে পড়েছিলাম। কী ধরনের বিপদে পড়ছিলাম? মনে করেন আমি পরীক্ষার হলে গেছি, পরীক্ষার হলে গিয়ে আমি যখন কোশ্চেনটা হাতে পাইলাম, হাতে পেয়ে দেখি যেখানে যত কোশ্চেন আছে সব কোশ্চেন আমার কমন, অর্থাৎ একের যে ক খ এবং অথবা অথবার ক খ সব কমন, A to Z, একটা শুধুমাত্র একটা না দুইটা কোশ্চেন বাদে আমার যতগুলো কোশ্চেন ছিল সবগুলো কমন। আমি তো খুশিতে আত্মহারা। এখন খুশিতে আত্মহারা হয়ে পরে আমি করলাম কি, মনের মতো করে লেখা শুরু করে দিলাম। এই যে প্রথম থেকে লেখা শুরু করছি, যখনই আমি কোশ্চেনটা পাইলাম, পেয়ে দেখি এত কোশ্চেন যেহেতু আমার কমন, সব কোশ্চেন যেহেতু আমার কমন, সেহেতু আমার কি সময় পাবো না আমি লিখতে, এত কোশ্চেনের অ্যান্সার আমি কতক্ষণে লিখবো। এই কারণে আমি করলাম কি, কোশ্চেনগুলো শর্ট করে লেখা শুরু করলাম। অর্থাৎ রচনামূলক যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আমি একটু তুলনামূলক শর্ট করে লেখা শুরু করে দিলাম। কিছু কিছু পয়েন্ট বাদ দিয়ে কিছু ধরে এইভাবে শর্ট করে লিখলাম। লিখতে লিখতে শেষে যাই দেখি যে আমার 2.5 ঘন্টা পরীক্ষা দেওয়া শেষ, আমার হাতে এখন পর্যন্ত আধা ঘন্টা সময় আছে। এখন আমি এই সময়টা কি করব? তখন আমি কি করলাম, তখন আবার উপরে যাই যে প্রশ্নগুলো কেটে দিলাম, যে প্রশ্নগুলো দু একটা প্রশ্ন শর্ট করে লিখছিলাম, যেগুলো আমার কাছে মনে হয়েছে যেগুলো আবার লেখা উচিত, এই প্রশ্ন এরকম দুইটা না তিনটা প্রশ্ন আছে, এগুলো কেটে দিয়ে ওগুলো আমি আবার পরে লিখে দিয়েছিলাম। এই যে আমার এই সমস্যাটা হয়েছিল, এটা সমস্যাটা হয়েছিল কি কারণে? শুধুমাত্র টাইম ম্যানেজমেন্টটা না জানার কারণে, সময়ের সঠিক ব্যবহারটা না জানার কারণে। সময়ের সঠিক ব্যবহারটা যদি আমি জানতাম তাহলে এই সমস্যাটা আমার কখনোই হইতো না, বুঝতে পারছেন? এই জন্য আপনাদেরকে আমি আগে ভাগে সতর্ক করে দিচ্ছি যে সময়ের সঠিক ব্যবহারটা আপনাদের অবশ্যই জানতে হবে। এখন চলুন যে সময়ের সঠিক ব্যবহারটা আপনি কিভাবে জানবেন সেটাই আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যে সময় সঠিক ব্যবহারটা আপনারা কিভাবে জানবেন। প্রথমে আপনি আপনার কোশ্চেনটা দেখেন, অথবা বিগত সালের একটা কোশ্চেন হাতে নিয়ে দেখেন যে আপনার কোশ্চেন আছে কয়টা। এই যে স্ক্রিনে দেখতেছেন যে কোশ্চেনটা, এই কোশ্চেনে প্রশ্ন আছে টোটাল হচ্ছে কয়টা, 10টা। এই 10টা প্রশ্নের জন্য আমার হাতে সময় আছে কতক্ষণ? 3 ঘন্টা। এই 3 ঘন্টা সময়ের মধ্যে আমাকে 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখন যদি চলুন আমরা দেখি একটু সময়টাকে ক্যালকুলেশন করে, সময় আছে কতক্ষণ? 3 ঘন্টা। সময় আছে আমার কাছে 3 ঘন্টা। 1 ঘন্টা সমান যদি 60 মিনিট হয় তাহলে 3 ঘন্টা সমান হচ্ছে আমার হাতে টোটাল সময় আছে হচ্ছে 180 মিনিট। এই 3 ঘন্টা সময়ের মধ্যে অর্থাৎ এই 180 মিনিট সময়ের মধ্যে আমি 10 মিনিট সময় কী করলাম, বাদ দিয়ে দিলাম। এই 10 মিনিট সময় কী কারণে বাদ দিলাম? এই 10 মিনিট সময় আমার শেষে লাগবে, অর্থাৎ আমার খাতা চেক করার জন্য, আমার রোল নাম্বার সব কিছু ঠিকঠাক আছে কি না, আমার যে কোশ্চেন কোনো কোশ্চেনের অ্যান্সার আমার সারা পড়লো কি না। কারণ ভাই মাথা তো ওই সময় আপনার অনেক চাপ, এই 3 ঘন্টার মধ্যে আপনার মাথার মধ্যে যে কত চাপ কত পেরেশান আপনি জানেন না। এই কারণে 10 মিনিট, আপনারা আরও বেশিও রাখতে পারেন, 15 মিনিট, 15 মিনিট রাখলে আরও বেশি ভালো হয়। 10 মিনিট রাখলাম, টোটাল সময় থাকলো আমার কাছে এখন কত, 170 মিনিট। এই 170 মিনিটকে এখন আমার যে কোশ্চেনগুলো আছে 170 মিনিটের মধ্যে অ্যান্সার করতে হবে। এখন মনে করেন যে আমার টোটাল অ্যান্সার করতে হবে 10টা প্রশ্নের, আমি যদি এই 170 মিনিটকে 10 দিয়ে ভাগ করে দিই, আমার এক একটা প্রশ্নের অ্যান্সারে পাচ্ছি আমি 17 মিনিট। আবার দেখেন এই এক একটা প্রশ্নের মধ্যে কিন্তু ক খ গ তিনটা বা দুইটা পার্ট আছে, ক খ থাকতে পারে। এই যে আপনার স্ক্রিনের সামনে যে কোশ্চেনটা দেখতেছেন এখানে কিন্তু পার্ট আছে দুইটা, ক এবং খ। আপনারটাতে ক খ গ তিনটাও থাকতে পারে। প্রশ্নটা এইভাবেও ভাগ থাকতে পারে, একটা 2 মার্কের কোশ্চেন, একটা 3 মার্কের কোশ্চেন এবং একটা 5 মার্কের কোশ্চেন, এইভাবেও থাকতে পারে। এখানে দেখেন যে একটা আছে হচ্ছে 4 মার্কের কোশ্চেন এবং একটা আছে 6 মার্কের কোশ্চেন, এবং এই এই 4 6 10 মার্ক আমার 17 মিনিট সময়, 17 মিনিটের মধ্যেই আমার এই 10 মার্ক লিখতে হবে। এখন এই 10 মার্ক আমি কীভাবে লিখব? মনে করেন যে আমার যে 6 মিনিটের যে কোয়েশ্চেনটা, এটা আমি মনে করেন যে 10 মিনিটে লিখলাম, আর বাকি 4 মার্কের যে কোয়েশ্চেনটা সেটা আমি 7 মিনিটে লিখলাম। অথবা যদি 4 মার্কের কোয়েশ্চেনটা আরও ছোটো হয়ে থাকে তাহলে সেটা আমি আরও সময় কমায় দিলাম, মনে করেন যে বড় কোয়েশ্চেনটা আমি 12 মিনিটে লিখলাম, পরেরটা 5 মিনিটে লিখলাম। বুঝতে পারছেন মূলত এইভাবে। যদি কোয়েশ্চেনটা আপনার 3 ভাগে ভাগ থাকে তাহলে আপনারা ওইভাবে তিন ভাগে আলাদা আলাদা করে নিয়ে সময় 17 মিনিটকে 3 ভাগে ভাগ করে নিয়ে আপনারা মনে করেন যে একটা কোয়েশ্চেনের জন্য মনে করেন যে 5 মিনিট, আর একটার জন্য 4 মিনিট, 5 4 9 মিনিট, আর বাকি যে সময়টা থাকলো ওটা বড় কোয়েশ্চেনটার জন্য এইভাবে ভাগ করে নিয়ে আপনারা সময়টা সঠিক ব্যবহার করবেন। সময় সঠিক ব্যবহার করার জন্য গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে কিন্তু আপনাকে পরীক্ষার হল, অর্থাৎ আপনাদের পরীক্ষা 9টায় শুরু, 9টার আগেই অর্থাৎ 8:30টার মধ্যে তারা গেট খুলে দেবে, আপনারা 8:30টার মধ্যে পরীক্ষার হলে উপস্থিত হবেন। কারণ আপনার খাতা যে 10-15 মিনিট আগে খাতা দেবে, এই 10-15 মিনিটের মধ্যে আপনারা মার্জিন টানার কাজ, আপনার খাতার আরও উপরে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লেখা এবং প্রাসঙ্গিক কিছু কাজ থাকে, এগুলা কিন্তু ওই 3 ঘন্টার বাইরেই আপনাকে রাখতে হবে। ওই 3 ঘন্টার মধ্যে যদি এগুলো আপনারা নিয়ে যেতে চান বা কোনো কারণে পরীক্ষার হলে আপনারা যেতে দেরি করে ফেলেন, তাহলে কিন্তু আপনারা আরও 10-15 মিনিট সময় নষ্ট হয়ে যাবে, মনে রাখবেন। সেজন্য অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়ের আগেই পরীক্ষার হলে পৌঁছাবেন। প্রিয় ভিউয়ার, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটিতে আমি যে প্রবলেমগুলো ফেস করেছিলাম এবং যে ধরনের প্রবলেমগুলো আপনারা ফেস করতে পারেন, এই ধরনের প্রবলেমগুলো নিয়ে আমি আলোচনা করেছি। আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি কিভাবে আপনারা লেখার সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারেন, আপনারা পরীক্ষার হলে কী ধরনের প্রবলেমগুলো ফেস করতে পারেন, এই প্রবলেমগুলো থেকে আপনারা কীভাবে মুক্তি পেতে পারেন বা কীভাবে এই প্রবলেমগুলো থেকে কীভাবে বাইরে আসতে পারেন, এই ধরনের কিছু বিষয় নিয়ে আমি ভিডিওটাতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে, অনেক উপকার হবে। থেকেও আরও ভালো ভালো আইডিয়া আপনার মাথায় থাকতে পারে। ওই যে আগে বললাম যে এর থেকে ভালো আইডিয়া থাক বা এই আইডিয়াগুলোই হোক, মেইন মোটিভ হচ্ছে আপনার লিখিত পরীক্ষা ভালো করতে হবে। লিখিত পরীক্ষা ভালো করতে পারলেই কিন্তু আপনার চাকরি, এটা মনে রাখতে হবে। কারণ বারবার আমি প্রতিটা ভিডিওতে একটা কথাই বলতেছি যে NTRC এর বা শিক্ষক নিবন্ধনের মেইন যুদ্ধটা হচ্ছে কিন্তু লিখিত পরীক্ষাতে। অর্থাৎ এই যে 5 লক্ষ পরীক্ষার্থী আপনারা লিখিত পরীক্ষা দিচ্ছেন, এই 5 লক্ষের মধ্যে মনে করেন যে আপনার কতগুলা, সর্বোচ্চ 1 লক্ষ আপনার রিটেনে টিকাবে, বাকি 4 লক্ষই কিন্তু এখান থেকে ঝরে পড়ে যাবে। সেজন্য এই যে 1 লক্ষ টিকাচ্ছে, কমও টিকাইতে পারে, আবার হয়তো বা 2-4 হাজার বেশিও টিকাইতে পারে, কিন্তু মনে করেন যে এই 1 লক্ষ প্লাস মাইনাস, এই যে 1 লক্ষর মধ্যে আপনার নামটা থাকতে হবে, আপনার রোল নাম্বারটা থাকতে হবে। তাহলে আপনাকে সেভাবেই প্রস্তুতি নিতে হবে। আপনারা ভালো মতো প্রস্তুতি নেন, যেভাবে পারেন আপনারা লিখিত পরীক্ষাটা অবশ্যই ভালো করার চেষ্টা করেন, ভালো করেন। এখানে ভালো করলেই আপনার মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝেও এই ইনফরমেশনগুলো, তথ্যগুলো শেয়ার করে দিবেন, তারাও যেন এই ভুল ত্রুটিগুলো না করে পরীক্ষার হলে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এ ধরনের নিত্য নতুন তথ্যগুলো এবং টিপস ও NTRCA সম্পর্কিত বিভিন্ন ধরনের নিউজ, টিপস এবং ট্রিক্সগুলো আপনি আপনার ওয়ালে সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।